আজকে তোমাদের সাথে শেয়ার করব আম্মুর হাতে হাড়ি ভাঙ্গা মিষ্টি, খুবই ইউনিক আর খুবই মজা। সো এটার রেসিপি কিভাবে করতে হয় সব ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে দিব। ইনগ্রিডিয়েন্টস যদি ভালো মতো আমার ভয়েসে না বুঝো তাহলে আমি কমেন্ট বক্সে লিখে দিব। তো প্রথমে হচ্ছে এখানে শিরা করে নিয়েছি। শিরার জন্য এখানে আমি 2 কাপ আর হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি, তার সাথে 6 কাপ পানি নিয়ে শিরা করে নিয়েছি। অর্ধেক হচ্ছে ক্যারামেল করে দেন পানি দিয়ে দিয়েছি। তারপর এখানে হচ্ছে 2 কাপ ছানা নিয়েছি প্লাস 1/4 কাপ। তারপর এখানে আমি ময়দা দিয়েছি 1 টেবিল স্পুন, চিনি দিয়েছি 1.5 টেবিল স্পুন, আর তার সাথে হচ্ছে বেকিং পাউডার 1 চিমটি। তারপর ভালো মতো এটাকে মিক্স করে নিতে হবে। আমি জাস্ট শেয়ার করতেছি আম্মুর রেসিপিটা এটুকুই। তারপর হচ্ছে এখানে রসগোল্লার মতো এগুলো বল করে বানিয়ে নিতে হবে। তো আমার হাতে কেন জানি মিষ্টি কখনোই হয় না, আর আমি ট্রাই করি না, সবসময় আম্মুই করে, সো আম্মুই বানাচ্ছে। তারপর মিষ্টিগুলো হচ্ছে শিরাতে দিয়ে দিতে হবে। শিরার কালারটা দেখছো যে কত সুন্দর, এরকম করে দিলেই ভালো হবে। তারপর এটা ঢেকে রাখতে হবে 2-3 মিনিট। তারপর এভাবে নাড়াচাড়া করে এটা হয়ে যাবে, মানে রসগোল্লা মানে যেভাবে বানাতে হয় ঠিক যখন এরকম হয়ে যাবে এটা রেখে দিতে হবে। তারপর হচ্ছে সাইডে দুধটা ঘন করে নিতে হবে। তো প্রায় 2-2.5 লিটার দুধটাকে আম্মু একদম ঘন করেছে, দেখতে পাচ্ছ একদম কালারটা চেঞ্জ হয়ে আসছে। তো ঠিক এরকম কিন্তু ঘন হতে হবে, বেশি আবার ঘন করা যাবে না, না হলে এটা একদম জমে যাবে। মিষ্টিটা 2 ঘন্টা শিরাতে ভিজানোর পর এভাবে চিপড়ে হচ্ছে মালাইতে দিয়ে দিতে হবে, মানে ক্ষীর মালাই যেটাই বলো, একদম ক্ষীরসা। এটা কিন্তু কাঁচা দুধে মজা লাগবে না। আর ওই দুধে হচ্ছে কোনো চিনি অ্যাড করা হয়নি, মিষ্টির যে মিষ্টিটা আছে সেটাই একদম সব ঠিক হয়ে যাবে, নাহলে অতিরিক্ত বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগবে না। তারপর 5-10 মিনিট এটাকে জাল দিতে হবে। তো আম্মু এটা সারা রাত রেখে দিয়েছে, তো এটা হচ্ছে পরের দিন। পরের দিন যদি দেখো একটু বেশি জমে গিয়েছে তাহলে একটু ঘন দুধ দিয়ে এটাকে মিক্স করে নিতে পারো, বাট এটার কনসিস্টেন্সি ঠিক এরকম থাকতে হবে, না বেশি ঘন না বেশি পাতলা। তো এরকম একটা খিরসা টাইপ থাকতে হবে। আর এই মিষ্টির সবচেয়ে মেইন ইনগ্রিডিয়েন্ট যেটা বেশি আকর্ষণ করে সেটা হচ্ছে মাওয়া। তো এটা হচ্ছে আম্মু বাসায় মাওয়াটা বানিয়ে নিয়েছে, একদম দুধটাকে ঘন করে একদম এই কালার এনে তারপর হচ্ছে মাওয়াটা বানিয়েছে। তোমরা চাইলে বাংলাদেশে যে কোনো মিষ্টির দোকানে মাওয়া পাওয়া যায়, তোমাদের জন্য আরও ইজি। তো এরকম উপরে গ্রেট করে দিতে হবে, একটু বেশি দিতে হবে। সো এই তো হয়ে গিয়েছে হাড়ি ভাঙ্গা মিষ্টি। এবার আম্মু বলছে বাসায় রসমালাই হবে না, রসমালাইয়ের বদলে এবার হচ্ছে হাড়ি ভাঙ্গা মিষ্টি হবে। অবশ্যই ট্রাই করবা, আর কমেন্ট বক্সে হচ্ছে আমি তোমাদেরকে সব কিছু সুন্দর মতো লিখে দিব। ট্রাই করে অবশ্যই আমাকে শেয়ার করবা, আর পিকচার তো অবশ্যই আপলোড করবা, আমাকে কমেন্ট বক্সে দিতে পারো। একটা ভেঙে দেখাচ্ছি যে ভিতরে মশলা দিলে কতটা সফট হয়েছে। সো এই তো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। Bye bye.